একবার মাথা মধ্যে মারবো ইট দেয়া দেশটা লয়। ইট কম দিছে, আবার বকর বকর করতেছে, ইট চুরি করছে আমি।
তোমাক দেহে দিম, দেহে দিম, দেহে দিম।
দেখো গা, যাও কি করবা তুমি করো গা। এই যে ইট একটা একটা করে ঘরে না যাম, ইট নেবেন থেকে 1401, 1402, 1403, 1404, 1405। এইটা আবার যে খাওয়া দিছে মধ্যে মার। 1406, 1407, গাট পচা ইট। এই যে এটা গাট পচা, নানান ধরনের নানান বাঞ্জারে ইট দিছে, একটা ইট নিহি ঠিক দিছে। বেড়া কইছি চিকনি বাড়ার ইট দিবার নাকি, বেড়া দিছে কয়লা পরা ইট। এই ইট দিয়ে গড় দিলে এখন থাকবো না নাই আল্লাহ জানে। এত ইট যে কম দিতেছে, টেহার মোরা তার কম নিব না। খালি কয় গাড়ির তেল ভরামো, গাড়ির তেল ভরামো, 1000 দাও 2000 দাও, ইয়াবা করে মেলা টেহার নিছে। পয়সা এক টেহা দিব না, পয়সা দিব কি করে? ইট দিছ কম করে।
দাদি কি করো?
দাদি কি করবো? আচ্ছা ইট কয়টা দিছাও?
ইট দিছি 1500।
ইট দিছাও 1500। ইট আমি সকাল থেকে গুনতেছি, মানজা একবার নাগা গেছে গা। ইট গুনতে গুনতে ইট তো কম দিছাও।
আর ইট তো ট্রাক্টর লাগে গুনে আনছে, আমার কি দোষ? তোমার যে ইট দেওয়া হয়েছে এটা আধা পয়সা দিছে, আর বাকি যেটা আছে দাও, এই জন্য আইছি।
পয়সা 6000 দিছি, আর পয়সা বাড়তি বাবা দিবার পারলাম না, ইট কম দিছাও।
আর 8000 টাকা দিব।
1407টা ইটে যে হবাই গুললাম, আর আড়াই কয়টা ইট হবো?
আর 8000 টাকা দিব, আর 8000 টাকা দিব।
পয়সা হন আমি একটা হতে পারবো না। ইট তুমি ইট ইট ঘোরা না যাও, গাড়ি আই না, ইট কয়টা তুলে না যাও, ইট আমার নাকবো না।
ও আমি মাটি বেশি বিজনেস করবো নাকি? হ্যাঁ,
চিকনি বাড়ার ইট চাইছি, তুমি দিছাও কয়লা পড়া ইট, আবার সেই ইট গাছ পচা, দুইটা একটা ভাঙছে, মধ্যে মধ্যে পচা খাওয়া ইট।
তুমি তো চোখ দিয়ে দেখে আনছাও, না দেখে আনছাও? হ্যাঁ,
এই যে সাইড মারা, এই যে সাইড মারা,
আমার এটা নাগাল ইডি নাই, আমার এটা নাগাল ইডি নাই, দেখছাও?
ইটের কোন শব্দ নাই, গ্যারান্টি মারা ইট আমার নাকবো না।
এটা গ্যারান্টি মারা ইট।
তোমার ইট তোমার ইট।
ওই না বাদ দাও, পয়সা করে দাও, আমি জামগা। ইট গুনে আনছাও তো
100 ইট কে গো? 100 ইটের দাম কত? 100 ইটের দাম কত?
হিসাব করো তুমি, আমি হিসাব করে না।
আমি না হিসাব করার সামনে তুমি ইট নেওয়া যায়, ইট বেশি করে আইনা ফেলাচ্ছে 1500
তুমি বুড়ি মানুষ, দয়া করে বাহি দিছিলাম, পয়সাটি দাও।
না, আরো মাসের বাড়িতে ইট ফালাইতেছে 1500 করে গুনা হেরা আরো উপরে 20টা 30টা করে বেশি দেয়। তুমি আমার বাড়িতে ইট ফালাইলা, কয়টা ইট কম দিলা? চিন্তা করছো কি?
এটা দোষ তো আমার না, তোমার তো গুনে আনছাও,
80টা বাবা, 80টা ইট আমি গুনি নাই।
তোমরা তো গুনে আনছাও, এটা আমার কি দোষ?
আমি কখন গুলাম? তুমি লেবার নাই গেলা, তুমি আনছাও ইট, আমি গুনবো কিবা করে?
তারপরে ইট হামলায় আমাকে টেহা না দেওয়ার ধান্দা তোমার।
এই বেটাই একবার মাথা মধ্যে মারবো ইট দেয়া দেশটা লয়। ইট কম দিছে, আবার বকর বকর করতেছে, ইট চুরি করছে। আমি একটা দেহা কোনো হানো চুরি করে না মাইছের।
তুমি চুরি করছো ইট, এটা আমি গ্যারান্টি, নাহলে ইট কোনো যাবেন না।
একটা মারবো একবার মাথা মধ্যে, একটা মারবো ইট তোমাকে।
হয়তো ইট তো, ইট তো।
ইট তো।
ইট থবো কা?
ইট তো বাস পারছিল ইট তো।
পয়সা একটা হদিম না। আমার নামে মামলা করো, বিচার করো, কি করো করো গা যাও। আমি এই ইট দা ঘর দিম না, কিচ্ছু করবো না। এই ইট আমি এনে পচাম।
তুমি টেহা দিবা না, না আমার মাথায় ইট তুলছো না, তোমাকে আমি দেখে দিব হইছে। আর তোমার ইট যদি সব না নিয়ে গেছি, আর তুমি টেহা 6000 দিছাও, ওটা খুদ আমার দেখে আরবা।
যাক বাদ যাক, এই ইট একটা একটা করে এখন আমি ঘরে না যাম।
নাও নাও।
কাকে নেই ইট ঘরে?
তোমাক দেখে দিম, দেখে দিম, দেখে দিম।
দেখো গা যাও, কি করবা তুমি করো গা। এই যে ইট একটা একটা করে ঘরে না যাম, ইট নেবেন থেকে একটা ইট তোমরা বাইরে। ইট ব্যবসা, তুমি ইট না যাবা, ইটের নিকাশ ইটের চোষা পাবা না।